পরবর্তী প্রশ্ন হচ্ছে, ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বেদাতি ব্যক্তিকে সালাম দিতে নিষেধ করেছেন। আমাদের সমাজে অনেক বেদাতি আছে যারা তাদেরকে আছে যারা তাদেরকেও কি সালাম দেওয়া যাবে না? এখন ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ বেদাতি ব্যক্তিকে সালাম দিতে নিষেধ করেছেন, কথা ঠিক আছে। আমাদের সমাজে যারা দা ইলাল বেদা, বেদাতি আহ্বানকারী এরকম কিছু মানুষ আছে, তাদেরকে সালাম দিবেন না, এদেরকে সালাম দেওয়া যাবে না। দা ইলাল বেদা যে তাদেরকে সালাম দিবেন না বুঝলাম, যারা দা ইলাল বেদা নয়, বেদাত করে, পার্থক্য আছে। একটা হচ্ছে বেদাত করে না জেনে, তার এটাই দিন মনে করছে, তার কাছে স্পষ্ট নয়, মানুষ এটা করে যাচ্ছে, এরকম মানুষকে সালাম দেওয়া বন্ধ করবেন না, কারণ তাদের তো কোনো দোষ নয়, তারা দিন জানে না, জাহেল। ইমাম আহমদ ইবনে হাম্বল যাদেরকে সালাম দিতেন না তারা হচ্ছে বেদাতি, মানে বেদাত তাদের মধ্যে রন্ধ্রে রন্ধ্রে প্রবেশ করেছে, তারা বেদাত দিকে মানুষকে আহ্বান করে। যেমন কেউ সরাসরি আপনাকে মিলাদের দিকে আহ্বান করলো, সরাসরি আপনাকে কবর হুজুর দিকে আহ্বান করলো, সরাসরি আপনাকে বেদাতি কথাবার্তার দিকে আহ্বান করলো, বিভিন্ন রকমের যেসব বেদাত আজ সমাজে প্রচলিত আছে। আহ্বানকারী যারা তাদেরকে সালাম দিবেন না, কিন্তু যারা আহ্বানকারী নয়, বেদাত করে কিন্তু তারা বুঝছে না, তাদেরকে আপনি সালামও দিবেন, কথাও বলবেন, তাদেরকে দ্বীনের কথা বলবেন। আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ মূলত বা উনি সহ আরও যারা বলেছেন তারা ওই সমস্ত লোকদের ভাষায় বলতেন যাদের বেদাত জানা শোনা, আর যারা সবাই জানে যে এই লোকটি বেদাতের দিকে আহ্বান করে এবং এটা নিয়ে এসে আছে, তাদেরকে তিনি তাদের সালাম দেওয়ার অর্থ হচ্ছে আপনি তাদেরকে প্রমোট করলেন, তাদেরকে সম্মান দেখালেন। আর যারা বেদাত করে তারা দ্বীনকে ধ্বংস করার কাজে নেমেছে, তাদেরকে সম্মান করার কোনো প্রশ্নই আসে না। আরেকটি জিনিস সেটা হচ্ছে, যখন দেখবেন এখানে সালামের ব্যাপারে বেদাত যারা করে সাধারণভাবে, যারা বেদাতকারী মানে বেদাতের যারা প্রবক্তা, বেদাতে যারা প্রমোট করে, যাদের বেদাত নিয়ে নেমেছে, যাদের কর্মকাণ্ড চলে, তাদেরকে সালাম দিবেন না, এটা শিওর, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু এবং সাধারণ বেদাত যারা করে তাদেরকে সালাম দিবেন না। আর আরেকটি জিনিস খেয়াল রাখবেন, এখানে যারা সাধারণ বেদাত করে অনেকেই কিন্তু জানে না যে এটা বেদাত এবং তাদের বোঝানো হয় না, সুতরাং তাদেরকে সালাম বন্ধ করে দিয়ে আপনি দাওয়াত দিবেন কি করে? তাদেরকে দাওয়াত দিবেন, সালাম বন্ধ করবেন না, সালাম দিবেন, কথা বলবেন, দাওয়াত দিবেন, বুঝিয়ে দিবেন। আর যদি কোনো দেখেন যে না শুনছে না, কোনো ক্রমে আমার কথা শুনে না, যতই বলি তারা বিট্রে করে, তখন এখানে মাসলাহাতের প্রশ্ন আসবে। মাসলাহাত অর্থ হলো যদি দেখেন যে আপনি সালাম না দিলে মনে কষ্ট পাবে এবং তারা আবার নিজেরা চিন্তা করবে যে আমাকে তো মানুষ সালামও দেয় না, আমি কি ভুল করছি নাকি, চিন্তা করে, এরকম অবস্থা যদি আপনি দেখতে পান তার মধ্যে, তাহলে আপনি সেখানে সালাম দিবেন না। সাধারণ মানুষদের সম্পর্কে বলছি, বেদাত আহ্বানকারী দিকে বলিনি তো সাধারণ। কিন্তু যদি দেখেন যে না আমার সালাম দেয়া না দেয় তার কাছে সমান, তখন আপনি সালাম বন্ধ করবেন না, বরং কথা বলবেন, দাওয়াত দিতেই থাকবেন। কারণ দাওয়াত একবার নয়, আপনি হাজারবার দিবেন। রব্বি ইন্নী দাওয়াতু কওমি লাইলা ওয়া নাহারা, আল্লাহ আমি রাত দিন তাদের ডেকেছি, 950 বছর দাওয়াত দিয়েছে। এখন বেদাত করে, বেদাত তো দুই প্রকার, শিরকি কাজও বেদাত, সাধারণ কাজও বেদাত। বেদাতে শিরকি আছে, বেদাত কুফরি আছে, বেদাত সাধারণ কুফরি বেদাতও আছে যেগুলি হারাম, হারামের নিচে কোনো বেদাত নেই।
তাহলে আপনি তাকে দাওয়াত দিতেই থাকবেন, দাওয়াতের জন্য হলেও সালাম দিবেন তখন। কিন্তু যারা বেদাত না কাজেই প্রসিদ্ধ, তাদের কখনো সালাম দেওয়ার প্রয়োজন নেই, তারা সালাম দিবেন না, কারণ সালাম দিতে তাদেরকে লাভ হবে না। আর যদি দেখেন যে তাদেরকে দাওয়াত দেওয়ার জন্য আপনার প্রয়োজন হয় সালাম দিতে, তখন দিতে পারবেন। কিন্তু না দেওয়াটা যদি কোনো কাজ হবে না, তারা আবার উল্টো আপনাকে মানুষকে বিভ্রান্ত করছে, তখন তাদের সালাম দিবেন না, তাদের সাথে চলাফেরা করবেন না, তাদের থেকে দূরে সরে যাবেন সবসময়, এবং তাদের কোনো কর্মকাণ্ডে অংশগ্রহণ করবেন না, বেদাত তো দূরের কথা, এবং বেদাতি কোনো কাজে বেদাতি কোনো ব্যাপার সাহায্য করবেন না। পরবর্তী প্রশ্ন হচ্ছে, আমি দুবাইতে থাকি, আমাদের ক্যাম্পে ইন্টারনেট ওয়াইফাই বিজনেস করি, এই বিজনেসটা কি হালাল নাকি হারাম আমার জানা খুবই দরকার। হারাম হইলে এই বিজনেসটি আমি করব না। আপনি দুবাই থাকেন, ইন্টারনেট ক্যাম্পে ওয়াইফাই বিজনেস করেন, ওয়াইফাই বিজনেস করাটা নাজায়েজ না, কিন্তু সমস্যা হচ্ছে কিসে ব্যবহার করে। আপনি যদি দেখেন যে তারা এগুলি দিয়ে কথা বলে বা এগুলি দিয়ে তারা ওয়াজ নসিহত নামিয়ে শোনে, অথবা তারা এগুলি দিয়ে ভালো কোনো কাজে ব্যবহার করে, তাহলে সেটা অবশ্যই হালাল। আর যদি দেখেন যে বেশিরভাগই এগুলি দিয়ে যেটা করে সেটা হচ্ছে বাস্তবতা ওইটা যে বেশিরভাগই তারা বিভিন্ন ছবি নামায়, গুনার জিনিস নামায়, নামিয়ে সেগুলি দেখতে থাকে, বেশিরভাগ সময় পর্নোগ্রাফি দেখে, তাহলে আপনি হারাম কাজে সহযোগিতা করছেন, এই জন্য আপনার জন্য এই বিজনেস হারাম হবে। মূলত ওয়াইফাই হারাম না, আমরা এই যে কথা বলছি ওয়াইফাই দিয়ে কথা বলছি, বা এই জাতীয় যে ইন্টারনেট আছে এগুলো হারাম না, এগুলো মাধ্যম, এগুলি কিসে ব্যবহার হচ্ছে সেটার উপর নির্ভর করবে হালাল বা হারাম। যদি আপনি ভালো কাজে সহযোগিতা করেন তো আল্লাহ তাআলার এই বাণীর ভিতরে পড়বেন, ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা একে অপরকে সাহায্য করো নেক কাজে এবং তাকওয়ার কাজে। আর যদি আপনি হারামের কাজে সহযোগিতা করেন তাহলে আপনি ওই এই আয়াতের ভিতরে পড়বেন, ওয়ালা তাআওয়ানু আল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা অন্যায়, সীমালঙ্ঘন এবং খারাপ কাজের মধ্যে একে অপরের গুনার কাজে একে অপরের সাহায্য করো না, আপনি সেখানে সাহায্য করছেন। এখন বলেন আমি জানি না, আপনি ভালোই দেখতে পাচ্ছি যা ভালোই ব্যবহার করে, সেটা আপনার জন্য জায়েজ হবে। আর যে আপনি জানেন যে বেশিরভাগ মানুষে খারাপ ব্যবহার করছে, বেশিরভাগ মানুষে খারাপ ব্যবহার করছে এবং তারা খারাপের সংখ্যাই বেশি, তখন আপনার জন্য এই বিজনেস করা জায়েজ হবে না। আপনি এখন চিন্তা করবেন কোনটা করবেন, আপনি খোঁজ নেন এটা কী করে তারা। যদি দেখেন যে তারা খারাপ ব্যবহার করছে, তখন আপনি মানে খারাপ কাজে ব্যবহার করছে আপনার ইন্টারনেট, আপনার জন্য এই বিজনেস করা হালাল হবে না, কারণ কিছু মানুষের উপকার করতে গিয়ে আপনি বহু মানুষের ক্ষতি করছেন। আর যদি এমন হয় যে আপনি কিছু বন্ধ করে দিতে পারেন, কিছু কিছু সাইট আপনি বন্ধ করে রাখতে পারেন, তাহলে কিন্তু আপনার জন্য জায়েজ হবে। যদি হারাম সাইটগুলি বন্ধ করে দিতে পারেন, যে আমার এইখানে যারা আসবে আমি এটা লক করে দিলাম, তাহলে আপনার জন্য সেটা জায়েজ হবে। এখন আপনি দেখুন কোনটা করতে পারেন কি না। এটা মোট কথা হচ্ছে এটাই, যদি আপনি হালালের সহযোগিতা করেন হালাল হবে, যদি হারামের সহযোগিতা করেন হারাম হবে। তো আপনি কোনটা গ্রহণ করবেন আপনি ভালো করে চিন্তা ভাবনা করে দেখবেন।